আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের আয়োজনে থাকছে ঝটপট একটি নাস্তার রেসিপি। কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি। এরপর আমি এর মাথাটাকে চাকুর সাহায্যে কেটে নেব। এরপর মাঝ বরাবর কেটে নেব। দুই অর্ধেক করে নিয়ে বিচিগুলোকে আমি ফেলে দেব। একটার অর্ধেক নিয়ে অর্ধেকটার মাঝ বরাবর আবার কেটে নিচ্ছি। এরপর ছুরির সাহায্যে বিচিগুলো ফেলে দিচ্ছি। প্রসেসটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এরপর আমি মাঝখানে আবার চিকন করে কেটে নেব। দেখুন, আমি এখানে খুব চিকন চিকন করে কেটে নিয়েছি। সবগুলো ঢেঁড়স আমি একইভাবে চিকন চিকন করে কেটে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি সবগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। সবগুলো ঢেঁড়স আমি একই পদ্ধতিতে কেটে নেব। সবগুলো ঢেঁড়স আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এর ভেতরে একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আর দিচ্ছি চটপটির মশলা। খুব সামান্যই আমি লবণ দেব। লবণের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এরপর আমি এর ভেতরে একটি ডিম ফেটিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ চালের গুঁড়ি দিয়েছি। সবগুলো উপকরণ আমি এখন আলতো হাতে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার ভাজার পালা। যথারীতি প্যানে তেল দিয়ে আমি গরম করে নিয়েছিলাম। এখন আমি মেখে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু ভালোভাবে ছড়িয়ে নেব। এরপর আবার আমি উল্টিয়ে দেব। দুই সাইডকেই ভালো করে ভেজে নেব। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
তৈরি করে ফেললাম মজাদার একটি নাস্তার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাজিয়ে সবসময় আমার সাথে থাকুন। আজ এ পর্যন্তই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকের রেসিপি হচ্ছে french fries. খুব সহজ আর খুব মজার একটি রেসিপি। আশা করছি আজকের আয়োজনে আমার সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। তৈরি করছি french fries. তার জন্য তিনটে বড় সাইজের আলু নিয়েছি আর এই আলুগুলোকে আঙ্গুলের শেপে সুন্দর করে কেটে নেব। আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ধুয়ে নেব। আলুগুলোকে ধোবার পরে একটা কিচেন টাওয়েলের উপরে নিয়ে নিচ্ছি আর আলুগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে মুছে নিয়েছি। আলুর গায়ে কিন্তু কোনো পানি নেই। এবার যেটা করব, ফুটন্ত গরম পানিতে আলুগুলোকে তিন মিনিটের জন্য ভাপিয়ে নেব। তিন মিনিট পর আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আলুগুলোর পানি একদম ঝরিয়ে ফেলেছি। এই আলুগুলোকে এখন আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরে আসব দশ মিনিট পর। ফিরে আসছি দশ মিনিট পর। এবার এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে মজাদার আর টেস্টি বানাতে এর ভিতরে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচের মতন কর্নফ্লাওয়ার আর দিচ্ছি চালের গুঁড়ি। এবার দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এই সবগুলো উপকরণ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ভাজার পালা। একটি প্যানে তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে একদম গরম করে নিয়েছি। এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে দশ মিনিটের জন্য আমি হাই হিটে ফ্রাই করব। দশ মিনিট পরে চুলার জালটাকে একদমই লো করে এটাকে রান্না হওয়ার জন্য অপেক্ষা করব।
ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে। উপর থেকে crispy আর ভেতরটা একদমই নরম। সাধারণত রেস্টুরেন্টে এ ধরনের french fries আমরা খেয়ে থাকি। আশা করছি আজকের এপিসোড আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and do subscribe. দেখা হচ্ছে নতুন কোনো পর্বের সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।